আরে আল্লাহ, বৃষ্টি দিলে একটু ভালো করে দাও, গাড়িটা ধোয়াও।
আজকে দেখছেন কি পরিমাণ শীত পড়ছে, প্রচুর শীত পড়ছে, চারপাশে খালি অন্ধকার। বেলা বাজে 12টা, তারপরেও কোথাও কোনো সূর্যের আলো নাই, রোদ নাই, একেবারে দেখতে পাচ্ছেন চারপাশ একেবারে ঘুটঘুটে অন্ধকার হয়ে আছে। আর প্রচুর ঠান্ডা লাগতেছে আজকে, হালকা পাতলা বৃষ্টির ফোঁটাও পড়তেছে। তো শৈত্যপ্রবাহ শুরু হয়ে গেছে অলরেডি। এটা কি মাস চলে ভাই? এটা কি মাস চলে?
ডিসেম্বর,
ডিসেম্বর না বাংলা?
বাংলায় তো ডিসেম্বর।
বাংলা ডিসেম্বর দাদা, পৌষ মাস। উফ, কারো পৌষ মাস কারো সর্বনাশ, সেই সময় চলে আসছে অলরেডি।
আমার সর্বনাশ।
কারণ পৌষ মাসে তো পৌষ মাঘে দুই মাসই হচ্ছে শীতকাল। তো অলরেডি দেখতে পাচ্ছেন শৈত্যপ্রবাহ পড়ে গেছে চারপাশে। আজকে এক মিনিটের জন্য সূর্যের দেখা মিলে নাই, চারপাশ শুধু অন্ধকার এবং সাথে হচ্ছে হালকা পাতলা বৃষ্টির ফোঁটা পড়তেছে। রাত্রেও হালকা পাতলা বৃষ্টি হয়েছিল রাত্রে, মাত্রে কেন রাত্রে বলছি।
রাত্রে, ও রাত্রে, আচ্ছা আচ্ছা, আপনার রেল গাড়ি কই ওটা মিলিয়ে।
সো আমি বর্তমানে হচ্ছে একটা গ্রামের ভিতর দিয়ে রাস্তা গেছে, ওই রাস্তায় আছি। তো রাস্তাটা দেখতে খুবই সুন্দর, কয়েকদিন আগে রাস্তাটার কাজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ একটা রাস্তা। আর বর্তমানে হচ্ছে যে পরিমাণ ঠান্ডা পড়ছে, যদি খোলা গাড়িতে চলতাম তাইলে তো শীতে বসে থাকা যাইতো না। আমরা আছি একটা পিক আপের ভিতরে, সেজন্য আরামসে চলতে পারতেছি।
অবশ্যই।
যেহেতু এমনিতেই শীত, তার উপরে আবার বৃষ্টি, এই সময়টা আসলে খুব একটা আরামদায়ক সময়। খেতা কম্বলের নিচে থাকতে পারলে সবচেয়ে বেশি বেটার হইতো, শুধু ঘুম আর ঘুম, ঘুম আর ঘুম হইতো।
হ্যাঁ, আর টাকা পয়সাটি কে দিয়ে দিতে পারি?
হ্যাঁ, সেটা অবশ্য ঠিক আছে। তো এখন কাজের উদ্দেশ্যে বের হইছি।
শুধু ঘুমাইলে ঘুমাইলে টাকা পয়সা আইব অন্তে।
দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে চারপাশে ফসলের মাঠ, ফসলের মাঠ এখানে। তো যাই হোক, সব মিলিয়ে পরিবেশটা খুবই ভালো লাগলো।
ওয়াও লেভেলের ওয়াও।
আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।